nineteen seventy-four and then two, uh, early two thousand when General Musharraf visited.
স্বাধীন বাংলাদেশের আজন্ম শত্রু একাত্তরের পরাজিত পাকিস্তান নামক সন্ত্রাসী রাষ্ট্রের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ishaqdar Bangladesh সফরে এসে বাংলাদেশের মানুষদের দিল পরিষ্কার করার ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছেন।
Once this is done, even Islam tells us to clean your heart.
বাংলাদেশের স্বাধীনতা বিরোধী দখলদার ইউনূস সরকারের আমন্ত্রণে দুই দিনের সফরে শনিবার ঢাকায় পা রাখেন পাকিস্তানের এই মন্ত্রী। কিন্তু মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মাটিতে পা রেখে এই মন্ত্রী একাত্তরের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের কোনো তাগিদই অনুভব করেননি। উল্টো বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে কিভাবে পাকিস্তানি বলয়কে শক্তিশালী করা যায় সেই চক্রান্তে ব্যস্ত সময় পার করেন। প্রচলিত কূটনৈতিক শিষ্টাচারের ধার না ধরে এই পাকি মন্ত্রী নির্লজ্জের মতো একাত্তরে তার দেশের কোলাবোরেটর জামাতের বর্তমান আমিরকে দেখতে তার বাসায় ছুটে যান। এই মন্ত্রী একাত্তরে পাকিস্তানি আর্মির ঘনিষ্ঠ খালেদা জিয়ার সঙ্গেও দেখা করেন। এছাড়া হালের ইউনূসের গৃহপালিত দল এনসিপি সহ পাকিস্তান ঘনিষ্ঠ পাতি দলের পাতি নেতাদের সঙ্গেও পাক হাই কমিশনে মুলাকাত করেন ishaqdar. কিন্তু একাত্তরের অমীমাংসিত ইস্যুতে পাকিস্তানের অবস্থান জানার জন্য সাংবাদিকরা বারবার চেষ্টা করলেও ইয়াহিয়া টিক্কা খানদের এই উত্তরসূরি একের পর এক ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করে নজিরবিহীন ধৃষ্টতা প্রদর্শন করেন।
nineteen seventy-four and then two, uh, early two thousand when General Musharraf visited.
Ishaqdar সাংবাদিকদের উপর্যুপরি প্রশ্নবাণে ঔদ্ধত্যের সীমা ছাড়িয়ে বলে বসেন, অমীমাংসিত ইস্যু নাকি দুইবার মীমাংসা হয়েছে, প্রথমবার উনিশশো চুয়াত্তর সালে, এরপর দুই হাজার সালে। যদিও এই ধৃষ্টতাপূর্ণ মন্তব্যে জনরোষের ভয়ে বাংলাদেশের দখলদার সরকারের উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, ishaqdarের এমন মন্তব্যে একমত নয় ঢাকা। অন্যদিকে সম্পর্ক উন্নয়ন প্রশ্নে বাংলাদেশের মানুষদের দিল পরিষ্কার করার দাওয়াই দিয়ে চূড়ান্ত ধৃষ্টতার প্রকাশ ঘটান পাকিস্তানি হানাদারদের এই উত্তরসূরি। দখলদার সরকারের গোলামিতে ব্যস্ত থাকা মূলধারার গণমাধ্যমে পাকি মন্ত্রীর এই চরম ঔদ্ধত্যের প্রতিক্রিয়া জানাতে না পারলেও সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে ক্ষোভ উগরে দিচ্ছেন অগণিত সাধারণ মানুষ। তারা ishaqdarের এই কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য প্রত্যাহার করে দেশবাসীর কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের কেন্দ্রীয় কার্যকরী কমিটি এক বিবৃতিতে ishaqdarের এই বক্তব্যকে ও বাংলাদেশের জন্য চরম অপমানজনক বলে বর্ণনা করেছেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর দিল পরিষ্কার বক্তব্যকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করে বলেছে, পাকিস্তান বাংলাদেশকে তাদের সহজাত রাষ্ট্রীয় সন্ত্রাসীবাদী রাজনীতির একটি যুদ্ধক্ষেত্র বানাতে মরিয়া হয়ে উঠেছে। দলটি বলেছে, পাকিস্তানের ভুলে যাওয়া উচিত নয় যে পাকিস্তানকে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ জনযুদ্ধে পরাজিত করেই স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে এবং গৌরবের সাথে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।